আগে থেকেই ওই চামচ চাটছিস খাওয়ার আগে। এই দেখ তোর জন্য কি এনেছি, চকলেট কেক। তুই খাবি? তোর ভালো লেগেছে? হ্যাঁ, এই খেয়ে দেখা। ও বাবা, অল্প অল্প করে তোলো, অল্প অল্প করে। কেমন? খাও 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 খাও। ও বাবা, কি নন্দু এটা। তাকা আমার দিকে একটু তাকা, তাকা না একটু কেকের দিকে তাকিয়ে থাকলে হবে, আমার দিকে একটু তাকা। ওই দে আবার কি বের করছে, তাকা, এই তাকা না, কেকের দিকে তাকিয়ে থাকলে হবে, তাকা। ও বাবা কেমন। আরে ওটা ওর ক্রিমটা ওরকম করে নোংরা হয়ে বের করছে কেন? খা না ঠিক করে। ইস রে, দেখো অবস্থা। নন্দু, তুই এখানে কি করছিস? কি দেখছিস? আয় চলে আয়। এই কি পেলি? ইস, এই কি পেলি? ফুটি কে দিল? গোপাল ঠাকুর? ও নন্নে, আমি হচ্ছি গোপাল ঠাকুর দিল। তুই কোন দিকে তাকিয়ে আছিস রে? এই এটা কি কেক? কে ফেললো এখান থেকে? কে ছিল না তো এখানে? হ্যাঁ, গোপাল ঠাকুর তোর জন্য কেক ফেললো। এই দেখো বন্ধুদের দেখা, একটু কেকটা দেখা, সবাই একটু লোভ দিক তোর কেকে। কেমন গোপাল ঠাকুর কেমন কেক দিয়েছে, ভালো? তোর পছন্দ? তাহলে আমাকে একটু দিয়ে প্রসাদ আমি খাই। আচ্ছা তোর প্রসাদ দিয়ে আমি খাই। ইস দিবেই না নন্দু। ইস ইস ইস, মুখখানা দেখিল। সাবাস, কি খাওয়া হচ্ছে? হ্যাঁ ফুটি, মুখে বলা যাবে না নাকি? ও বাবা, বলছি মুখে বলা যাবে না? ও আবার না, ঠিক কি দিয়ে ঠুকে আমাকে দেন আমি খাই। হিংসুটি
নে না বাবা।
কামড়ে দেবে, খাবে না বলে কোথায় গেল দেখো অবস্থাটা, খাবে না। এই নে। আরে ঠান্ডা গরমের মধ্যে মানুষ ঠান্ডা, পাখি ঠান্ডা খায়, মানুষও খায় পাখিটাও খাবে না। ধর এবার একটু ভালো লেগেছে, এই দেখো এবার একটু ভালো লেগেছে। কেমন ইয়ে, হ্যাঁ আগে খাবো না আগে।
টা টা টা
আলে লালে লা লালে লালে লা, কি গান করছে নুনি তুই আবার নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা রে, বেড়ে গেছে রে, গেল গেল, ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, আলে লে লে লে, হয়ে গেল। নন্দু তুই কি করছিস?
এই তো বিউটিকে খাবাচ্ছে।
কই দেখি, কি খাওয়াচ্ছিস?
এই যে। ওরে বাবা রে,
ওকে কি খাওয়াচ্ছিস?
তুলসী পাতা।
এটা তুলসী পাতা দিয়েছে, সেটা ওর হাত থেকে ও নিয়ে গেল, কেড়ে নিয়ে ওই যে দাঁড়িয়ে বসে বসে খাচ্ছে।
জাগা
যাজ্ঞা চলে যা। হ্যাঁ নন্দু, নন্দু কোথায়? আরে লাফিয়ে দেখা, আরে লাফিয়ে দেখা। নন্দু, এই নন্দু, কিসে চড়েছিস? গাড়ি?
আচ্ছা আচ্ছা, আমি খেলছি।
কোথায় উঠেছিস? ওই ছোকরি, কোথায় উঠেছিস?
ভয় লাগছিল তো? বেশি কায়দা করো না, উল্টে যাবা বুঝেছো? চুপচাপ দুলো যেমন দুলছো।
নন্দু, ও নন্দু, সাড়া দেওয়ার সময় নাই।
মা মা, তোমার পেট ব্যথা হচ্ছে আর মাথা ব্যথা হচ্ছে, তুমি ওষুধটা খেয়ে নাও।
কি কি কই দেখি উচুত কেমন? এটা কি উচুত? চকচুত?
হ্যাঁ
দাও দেখি চকচুত খাই আমি। তিতো, তিতো, জল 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 জল, তিতো তো।
না, জল খেতে হবে না। না,
দেখো ওষুধ দিয়ে জল দিল না,
চিনি দিচ্ছি, চিনি।
ওষুধ দিয়েছে জল দে।
কালিমা ওইদিকে, এইটা আবার কোন দিকে?
নে নমো কর কালিমাকে।
ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
চল একা একা চল, তো মাছ দেখতে দেখতে চল।
এর চ্যানেল আছে না ইউটিউবে, ওই চ্যানেলে দেবো। চল চল সোজা চল। চল চল, কিচ্ছু হবে না। যে জেঠুকে বল কেমন আছে, ওই দেখ জেঠু বসে আছে। ওই দেখ জেঠু, ডাক জেঠুকে ডাক। ও জেঠু শুনতে পাবে না।
মামা।
কি কি? এই নুনি ভুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই নে, তোর ঘড়ি তুই নে, আমি নেবো না। ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভূত, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি খাও।
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও। You are my chamachalo. You are my chamachilo. You are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা, লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক।